নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ মহাষষ্ঠী, সকালটা কি সুন্দর রোদ্দুরে ঝলমল করছে চারিদিকটা। আর আজকে যাব পুষ্পাঞ্জলি দিতে। সন্তানদের মঙ্গল কামনার জন্য মায়েরা ষষ্ঠী করে। সেই ছোট্ট থেকে দেখে আসছি মায়েরা ষষ্ঠী মানে ষষ্ঠী পুজোটায় মানে পার্টিসিপেট করতো। তো যাই হোক চলুন, আমিও এখন বড় হয়ে গেছি, সন্তানের মা হয়ে গেছি, তাই আমিও পুষ্পাঞ্জলিটা দিতে চাই। বেশ ভালো লাগে জানেন, মনে হচ্ছে পুজো পুজো একটা ব্যাপার, বা মায়ের দর্শন করা হলো আজ প্রথম। অনেকেই আজই শাড়ি আলতা সিঁদুর দিয়ে দেয় মাকে, তবে আমি অষ্টমীতেই দিই। যাই হোক চলুন আজকে একটু ফুলকপির তরকারি করছি, কারণ আজকে সারাদিনটা এই লুচি পরোটা রুটি এর মধ্যেই কাটাতে হবে। কারণ মায়েরা বলতো ষষ্ঠীর দিনে নাকি একটু অন্ন খেতে নেই, মানে মুড়ি ভাত চালের জিনিস এগুলো আর কি খেতে নেই। তো যাই হোক সেই কারণেই আমিও খাবো না, তো এটাই করছি। আর ওদিকে আমার পুজোরও জোগাড় করতে হবে, কারণ আজকেই বাড়িতে ঠাকুরমশাই আসবেন একটু ওই জল তুলসী আমার ঠাকুরগুলোকে দিতে। আসলে ঠাকুরগুলো তো সব ঘর টটগুলো নতুন করে আমি বসিয়েছি, মাজা ধোয়া করে সবাইকে নতুন সিংহাসনে, নতুন সিংহাসন বলো না, মানে সিংহাসনটা পরিষ্কার করে সবাইকে নতুন জামা কাপড়ও পরিয়েছি, সে তো আপনারা জানেন, গতকালই ওটা করে রেখেছি। আজকে শুধু করব ঘট সাজানোটা, মানে আজকে ঘট বসাবো আর কি। সব তো পরিষ্কার পরিচ্ছন্ন করাই আছে, আর এই যে ঘরটাও সাজাবো আজকে। আর এইকে সকালবেলা ঘুম থেকে তুলেই বসিয়ে দিয়েছি বালিশের ওয়ারগুলো খুলতে, এগুলো আর পরাবো না আজকে। এই যে নতুন একটা বার করেছি, এই নতুনটা আজকে বিছাবো। কেমন লাগছে বলুন তো? এটা অনেক দিনের পুরানো, নতুন বলবো না, কিন্তু এটা সচরাচর খুব একটা আমি ইউজ করি না, এটা একটু ওকেশানেই ব্যবহার করি, কারণ চাদরটা খুবই দামি জানেন, সেই কারণেই আমি রাফ ইউজ করি না। তো এটাও সাদা, আমার একটু সাদা সাদা পছন্দ, আপনারা জানেন, মানে বিছানার চাদরটা একটু সাদা হলে খুব ভালো লাগে। চলুন বিছিয়ে ফেলি। এই যে বিছিয়ে ফেলেছি, কেমন লাগছে বলুন তো দেখতে? আমার তো খুব ভালো লাগছে। আমার একটু এরকম সাদা সাদা চাদর মানে বিছানায় থাকবে ভালো লাগে। হয়তো একটু নোংরা হয় ঠিকই কথা, কিন্তু বাড়িতে তেমন একটা তো ছোট বাচ্চা নেই, তাই খুব একটা নোংরাও আমার হয় না, মোটামুটি এক সপ্তাহ থাকে। তো চলুন আজকে তোমার ঘর গোছানোও হয়ে গেছে, এবারে ওদিকে আমি স্নানে যাই। স্নানটা সেরে এসে অনেক কাজ, লম্বা কাজ আছে আমার, চলুন আর দেরি করব না। তো যাই হোক স্নানটা সেরেই চলে এসেছি গতকাল রাতেই, আর ওই বাবা ফুলের মালা নিয়ে চলে এসেছে। এই যে, তো এই ফুলের মালাগুলোই আছে সব ঠাকুরকে পরাবো। তার আগে অনেক কাজ আছে, সেটা হচ্ছে সিংহাসনটা সাজাবো। এই বড় মালা দুটো জুড়ে নিয়েছি, নিয়ে সিংহাসনটা সাজাবো। এই রকম সাজে আমার সিংহাসনটা সাজে এই বছরে তিনবার ধরুন, তিন থেকে চারবার এরকম সাজে। এই দুর্গা পুজোর সময় সাজাই, তারপরে আবার এই লক্ষ্মী পুজোর সময় সাজাবো, তারপরে কালী পুজোর সময় সাজাবো, আর তারপরে বাড়িতে কোনো ওকেশান বা অনুষ্ঠান হলে তখন সাজাই, হ্যাঁ নাহলে সাজাই না। যাই হোক চলুন, শীতকালে তবে প্রায় সময় কিন্তু পাবেন এরকম দেখতে, কারণ তখন তো গাঁদা ফুলের দাম অনেক কম থাকে, তাই তখন প্রায় সময় কিন্তু আমি এরকমভাবে নিয়ে চলে আসি। তবে এখন তো অনেক দাম ফুলের, তাও কিন্তু এই ওকেশান কটা দিন আমি এরকমভাবে সাজিয়ে রাখি সিংহাসনটা। আসলে আমার মনে হয় সিংহাসনটা যদি জল জল করে, ঠাকুরগুলো যদি সুন্দর দেখতে লাগে, তাহলে বাড়িটা একদম আলোই আলো হয়ে থাকে। তো যাই হোক চলুন, আমার মোটামুটি হয়ে গেছে। এবারে ঘটগুলোকে সাজাবো। ঘটে মোটামুটি সিঁদুর টিঁদুরগুলো লাগানো হয়ে গেছে, আর এবারে এর মধ্যে গঙ্গা জলও দিয়ে দিয়েছি। এবারে যেটা করব, ফুল ফুল বেলপাতার পাঁচটা করে দূর্বা নিয়ে এই যে আমি লাল সুতো দিয়ে বেঁধেছি, এটাই ঘটে দেব, এটাই ঘটে বেঁধে দেবো। তবে ঠাকুরমশাইরা হলে অনেক টুকটাক মন্ত্র পড়ে দিতেন, আমি অত মন্ত্র টন্ত্র জানি না, মন তোর মানে ঈশ্বরকে দিয়েই দিয়েছি, তো সেই হিসাবে মায়ের নাম ধরে ডেকে ডেকেই আমি এটা পরিয়ে দিচ্ছি। এটা মা কালীর ঘট, তাই মা কালীর ঘটে প্রথম দিচ্ছি, তারপরে লক্ষ্মীর ঘরটা সাজাবো। এই যে এবারে সুপারিগুলো নিয়ে নিচ্ছি, কারণ এত ছোট ছোট ঘটে না ডাব ঠিক দেয়া যাবে না, তাই ডাবের মুচিও আমি পাইনি। যাই হোক, আগে ডাবের মুচি ছোটো ছোটো কুড়িয়ে আনতাম মায়ের ওখানে, কিন্তু এখন খুব একটা যাওয়া হয় না। তবে গাছে সুপারি ছিল, এই সুপারি দুটো সকালবেলা পাড়ানো হয়েছে, তো এই সুপারি দিয়েই আমি দিচ্ছি। আর এতে আমসর একটু মানে অরিজিনাল আমসর দিলে সুন্দর লাগতো আমার, তবে সবই পিতলের আছে, পিতলেরও আমসর আছে, তাই পিতলের আমসর দিচ্ছি। তবে এর আগে যে মাটির কাদা দুটো বসানো ছিল সেটা কিন্তু গঙ্গা মাটি ছিল, এবার আর সেটা হলো না। যাই হোক, শুধুই আমি এরকমভাবে মানে এমনি মাটির ওপরেই বসাচ্ছি ঘর দুটো, তবে মাটির মধ্যেও সিঁদুর লাগিয়ে দিয়েছি। তবে চলুন, এবারে শুধু পুজো করাটাই বাকি রয়েছে। তবে আজকে একটু ফল দিয়ে পুজো দেব। বাড়িতে আরুর বাবা কাল রাতে অনেক কটা ফলও এনেছে, সন্দেশ আনতে ভুলে গেছি ঠিকই, তবে ফল এনেছে। আর তাই ভাবলাম যে সন্দেশ নাই হোক একটু ফল কেটেই দিই মাকে। দুজনকেই শাঁখা নোয়া লাল চেলি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবারে আপনাদের মনে প্রশ্ন হতে পারে এখন দিচ্ছেন আর দুদিন পরে তো ফের লক্ষ্মী পুজো। হ্যাঁ, লক্ষ্মী পুজোর সময়তেও দিই, লক্ষ্মী পুজোর সময় আর ঘরটা চেঞ্জ করি না, শুধু এই শাড়িটা মানে লাল চেলি আর শাঁখা নোয়াটা একটা এক্সট্রা করে দিয়ে দিই, ব্যাস তাতেই হয়। আর আমাদের বাঙালির তো সবথেকে বড় পুজোই দুর্গা পুজো, তাই দুর্গা পুজোর দিনেই আমার বাড়িটা এরকমভাবে সাজাই। আর এইসব পুজোর কারণেও আমি কয়েকদিন বাড়ি থেকে বেরোইও না জানেন, হয়তো রাতে ঠাকুর দেখতে বেরাই ঠিকই, মানে কোনো আত্মীয়র বাড়ি কুটুম বাড়ি আমি যাই না, কারণ পুজোর সব কটা দিনই আমি পুজো দিই ঠাকুরকে। যাক চলুন, আমি রেডি হয়ে গেছি। আর ওইকে বলছি চল আমার সাথে, আমি একা যাব, তাই ও আমার সাথে যাচ্ছে। তো আমি একটু চাল বাতাসা আর একটু ধূপ মোমবাতি আর একটু ফল, গোটা ফল নিয়েছি, চলে এসেছি। এই দেখুন, এই হচ্ছে ষষ্ঠীতলা।
একটা বেল গাছের ডাল ভেঙে এখানে ঘর বসিয়ে ষষ্ঠী পুজো করা হয়। আর এই দেখেছেন কত মায়েরা ডালা দিয়েছে আর কত মায়েরা এখানে আগে থেকেই বসে আছে সন্তানের মঙ্গল কামনার্থে। যাই হোক চলুন, আরও অনেক মায়েরা জড়ো হয়েছে, আর বসার জায়গা নেই, আমরা কয়েকজন দাঁড়িয়ে আছি এখানে। তবে একবার শুধু নয়, এরকম দফায় দফায় প্রায় দুই থেকে তিন চারবার এখানে পুষ্পাঞ্জলিটা হবে। চলুন আমরাও তাহলে পুষ্পাঞ্জলিটা দিই। তবে এরকম প্রতি বছর আসলে খুব ভালো লাগে জানেন, মনে হচ্ছে দেখুন আজকে সবাইকে দেখে মনে হচ্ছে একটা পুজো পুজো ব্যাপার, মনে হচ্ছে দুর্গা পুজোর যেন আজই অষ্টমী, এরকম মনে হচ্ছে। তবে একটু শুধু সাজগোজ কম আছে আজকে, নালে কিন্তু মানে কি বলবো সব কিছু বাদবাকিটা একই রকম আছে, একই ঠাকুর মশাই। তবে হ্যাঁ, সামনে মা দুর্গা নেই ঠিকই কথা, ষষ্ঠী ঠাকুর আছে। তবে যাবার সময় আপনাদেরকে মাকে দর্শন করাবো জানেন, আসার সময় তাড়াহুড়ো করে মায়ের দর্শনটা করানো হয়নি। আসলে এই দুর্গা ঠাকুরটা আমার জন্মের পর থেকেই আমি দেখছি, মানে এটা আমাদের গ্রামের প্রথম দুর্গাপুজো। এটা অনেক জায়গায় ঠাঁইনাড়া হয়ে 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 একটা মন্দিরে শেষ অবধি স্থান গ্রহণ করেছে। তো চলুন, আমার এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এই যে মায়ের দর্শন করালাম আপনাদেরকে। এখন মা সিমেন্টের মানে পাথরের তৈরি করা হয়েছে, আর সারা বছরই মা এখানে থাকে, শুধু পুজোর সময় একটু নতুন জামা কাপড় পরিয়ে পাল্টানো হয়। চলুন আরোহী আর আমি এবারে বাড়ি ফিরছি। আকাশটা কি সুন্দর। বাড়িতে এসে একটু ফ্রিজ থেকে আটা মাখানো ছিল, সেটাই বার করে গোটা কয়েক পরোটা করে নিয়েছি। আর ভালো লাগছিল না জানেন, প্রচুর খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়েছে তো সেই কারণে। তাই ফুলকপি আলুর তরকারি তো আমি করেই গিয়েছিলাম, আর গরম গরম পরোটাটা এসে করলাম। তারপরে আমরা সবাই নিয়ে বসে গেছি খেতে। তারপরে অনেকটা সময় মাঝে পার করে ফেললাম জানেন। এখন সন্ধ্যাবেলা, চারিদিকে লাইট ফাইট জ্বলে গেছে, আর আমি ঠাকুরকে সন্ধ্যাও দেখিয়ে দিয়েছি। আর এত সুন্দর লাগছে আমার সিংহাসনটা, আমার চোখ তো একদমই ফেরাতে ইচ্ছা করছে না, সারাক্ষণ মনে হয় তাকিয়ে থাকি, আর সত্যিই আছি আছি তাকিয়েই আছি আমি। যাই হোক চলুন, আজকের তো ফোঁটা, তাই ষষ্ঠীর ফোঁটার জন্য আমি একটু খড়িমাটি, চন্দন আর সিঁদুর রেডি করেছি। আর এই যে টুকি ফল, একটু পরেই ফোঁটা দেওয়া শুরু করব। আর আরোহী আর আরোহীর বাবা আজকে একটু ঠাকুর দেখতে যাচ্ছে, তো আমি আজকে আর যাবো না, কারণ আজকে একটু এই ফোঁটার ব্যাপারটা আছে তো সেই কারণে। এদিকে আরোহী পুজোর ড্রেস পরে বুট পরে একদম রেডি হয়ে গেছে। এটা পুজোর জামাই বছরেও খুব খুশি আজকে এটা পরতে পেরে জানেন। আর এবারে ওরা বাবুকেও আনতে যাবে, বাবুকেও ওরা নিয়ে যাবে, তো তিনজনে মিলে বেরাবে। তো চলুন আমিও ভিডিওটা আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।